আসসালামু আলাইকুম। এই বন্যায় কবলিত যারা অসহায় আছে কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে, তো আমরা যতটুকু পারতেছি গ্রামবাসী মিলে ঝিলে কিছুটা যে যতটুকু পারছে সহযোগিতা করছে। তো টাকা কিছু আমরা কালেকশন করছি, আরও করব, তো করে পাঠাবো। তো সবচাইতে জিনিস যেটা ভাল লাগছে যে আসলে এই বিপদের সময় যার কাছেই হাত পাতছি কেউ খালি হাতে ফিরাই দেয় নাই, অথচ অন্যান্য সময় যে কোনো একটা উদ্দেশ্যে গেলে ফিরাই দেয়, অথচ দেখলাম এই বন্যায় যারা যারা অবহেলিত আছে তাদের দুঃখ কষ্টগুলো দেখে যাদের কাছেই হাত পাতছি তারাই টাকা দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক টাকা উঠছে, আরও উঠবে। তো সবাই দোয়া করবেন, আর সবাই যে যার পক্ষ থেকে পারেন, যতটুকু পারেন সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, যাতে অন্তত বিপদে তাদের পাশে যে দাঁড়ানো যায়। কারণ অনেকে অনেক কষ্টে আছে। কারণ আপনি আমি তো ভাই বাড়িতে যেয়ে ঘুমাতে পারি, চিন্তা নাই, কিন্তু অনেকে আছে ভাই তার বাড়ি ঘরই নেই, বাড়ি ঘরই ভেসে গেছে, অনেক খারাপ পরিস্থিতিতে আছে সবাই। তো আমরা সবাই একটু অনুভূতিটা দেখি, যার যার ভালোবাসাটা দেখাই, অন্তত তাদের পাশে যাওয়ার চেষ্টা করি যেভাবেই পারি, অন্তত টাকা পয়সা দিয়ে পারি, জানে পারি, দোয়ায় পারি, যেভাবেই পারি চেষ্টা করি তাদেরকে আমরা যতটুকু পারি যাতে সাপোর্ট দিতে পারি। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। Bye bye.